বৌদি ঠাকুরপোর ঘরে ঢুকেই তার মাথা নষ্ট। এটা আমি কি দেখলাম? আমি তো কখনো কল্পনাও করতে পারিনি যে আমার ঠাকুরপোকে আমি এইভাবে পাবো। বৌদি এটা নিজে ভেবে ভেবে নিজে অনেক কিছু ভাবতাছে এবং নিজে মনে মনে অনেক কিছু ফিল নিতেছে। সে ভাবতাছে আমি তো এই দিনটাই চেয়েছিলাম, কারণ আমার বর অনেক দিন ধরে বাড়িতে নেই, আর এটাই তো সুযোগ, যেহেতু ঠাকুরপো ঘুমিয়ে রয়েছে আর বাড়িটা ফুল ফাঁকা। যাই এই ফাঁকা বাড়ি আরেকবার দেখে আসি বাড়ির ভিতরে কেউ আছে কিনা। যেই বলা সেই কাজ, বৌদি আস্তে আস্তে করে রুম থেকে বের হয়ে সে চলে যাচ্ছে হল রুমের দিকে এবং হল রুমে ভালোভাবে দেখলো কেউ আছে কিনা। এখন সে চলে যাবে পাকঘরে। পাকঘরে যাওয়ার পরে দেখবে যে পাকঘরে অন্য কেউ আছে কিনা। এখন দেখতেছে কেউ নেই। বৌদি কিন্তু মনে মনে অনেক খুশি, যাক রাতও অনেক হয়েছে আর বাড়িতেও কেউ নেই, এটাই হচ্ছে আমার সুযোগ, কারণ আজকে এই সুযোগটা আমি কাজে লাগাবো। যেহেতু বাড়ি একদম ফাঁকা, ঠাকুরপো আর আমি ছাড়া বাড়িতে কেউ নেই, এই সুযোগটা যদি কাজে লাগাতে না পারি তাহলে আমার জীবনেই ব্যথা। সে নিজে নিজে ভাবতেছে, যাক ঠাকুরপো আজকে কোথায় যাবো, আজকে তুমি আর আমি। অনেকদিন আমি তোমার পিছনে ঘুরঘুর করেছি কিন্তু লোকজনের জন্য সুযোগ পাই নাই। আজকে যেহেতু ফাঁকা বাড়ি, আজকে আমি এই সুযোগটা কাজে লাগাবই। এটা ভেবে ভেবে বৌদি আবার আস্তে আস্তে করে ঠাকুরপোর রুমে গিয়ে, এবং ঠাকুরপো তো সেই ব্যাবুল ঘুম, ঠাকুরপো তো জানাই না তার সাথে কি হতে চলেছে। এবার বৌদি আস্তে করে দরজাটা লাগিয়ে দিল যেন ঠাকুরপো টের না পায়। এবার বৌদি অনেক খুশি, যাক বাড়িটা আজকে ফাঁকা, আসলে আমার খুবই আনন্দ লাগতেছে। আমি কল্পনা করতে পারিনি যে এইরকম ফাঁকা বাড়িতে দেবরকে পেয়ে যাব। দেখেন এবার আস্তে আস্তে করে সে ঠাকুরপোর কাছে চলে গেল এবং ঠাকুরপোর পাশে গিয়ে বসবে এবং সবকিছু দেখার চেষ্টা করতেছে যে এতদিন ধরে যাকে আমি দূর থেকে দেখতাম আর আজকে সে আমার কতই না কাছে। আজকে যখন এত কাছেই পেয়ে গিয়েছি ঠাকুরপো, তোমাকে আমি আর ছাড়তাছি না। দেখো আজকে তোমাকে আমি মন প্রাণ ভরে উজাড় করে ভালোবাসবো এবং এতদিন আমি আমার বরের কাছে যে জিনিসগুলো পাইনি আজকে সেই জিনিসগুলো আদায় করব ঠাকুরপো তোমার কাছে। যেই বলা সেই কাজ, ঠাকুরপোকে ধরতে যাব, ঠাকুরপো এবার লাড়া খেয়ে উঠে গেছে। আরে বৌদি তুমি আমার খাটের উপরে কেন? তখন বৌদি বলতেছে কেন আমি কি আসতে পারি না? তখন খাটের এই পাশে এসে ঠাকুরপো বসলো এবং ঠাকুরপো বলতেছে বৌদি কি হয়েছে বলো তো? তখন বৌদি বলতেছে দেখো বাড়ি হচ্ছে ফুল ফাঁকা, তুমি আর আমি ছাড়া কেউ নেই। এই ফাঁকা বাড়িতে ভাবলাম যে তোমার সাথে আমি একটা ফুটবল খেলার গোল গোলকিপার এবং গুলি হয়েই যাই, তুমি হবা খেলোয়াড়, আমি হচ্ছে গোলকিপার, তুমি খালি আমার মাঠে গোল দিবা। তখন সে বলতেছে বৌদি আপনি কি আজে বাজে কথা বলতেছেন, আপনি আমার রুম থেকে দাঁড়ান। তখন সে তাকে রুম থেকে বের করে দেওয়ার জন্য অনেক কথা বলতেছে এবং বৌদি আমি কখনো কল্পনাও করতে পারিনি যে তুমি তোমার এই ঠাকুরপোকে এইভাবে দেখবা। আসলে আমার ভাবতেও কষ্ট হচ্ছে যে আমার বৌদির মন মানসিকতা এত নিচ। আরে বৌদি আমি তোমাকে সবসময় শ্রদ্ধা সম্মান করে আসতাম, আর তুমি কি না এই শেষ পর্যন্ত আমার রুমে আসলা। সি বৌদি আমি কখনো কল্পনাও করতে পারিনি যে আমি যাকে সব সময় শ্রদ্ধা ভক্তিতে রাখতাম এবং আমার বৌদি মায়ের সমান, যাকে আমি সব সময় মায়ের মতো সম্মান করতাম, আর সেই বৌদি কিনা আমার রুমে এসেছে। তখন বৌদি বুঝতে পেরেছে, থাক ঠাকুরপো আর কিছু বলা লাগবে না, আসলে আমারে ভুল, মানে মাথাটা কেমন জানি বিগড়ে গিয়েছিল। যাক, আমি আর জীবনে এই কাজ করবো না, তুমি কাউকে বলো না, তুমি আমাকে মাফ করে দে ঠাকুরপো। এই কথা কয়ে চলে গেল। এবং ঠাকুরপো নিজে নিজে ভাবতেছে, বুঝি না, বৌদি তো আমার অনেক ভালো ছিল, তাহলে বৌদি আজকে হঠাৎ করে এরকম হলো কেন? বুঝতে পেরেছি বৌদি মনে হয় আজে বাজে মানুষের সাথে মেশে এবং আজে বাজে ভিডিও দেখে বৌদির মাথাটা বিগড়ে গিয়েছে। যাক, এরপর থেকে ভাইকে বলবো বৌদি যেন আজে বাজে মানুষের সাথে না মেশে। কিন্তু ভাইকে আমি এই কথাটা বলবো না যে বৌদি আমার রুমে এসেছিল। এই কথা বলে যখন বৌদি দরজা খুলে চলে যাচ্ছে, তখন এই ঠাকুরপোর দিকে একটা করুণ নজরে তাকালো এবং ঠাকুরপো গিয়ে ঘরের দরজাটা লাগিয়ে দিল। এবং লাগিয়ে দেওয়ার পরে ঠাকুরপো বলতেছে, না, আমার আসলে মাথায় ধরতেছে না যে বৌদি এটা কীভাবে এইটা করলো, হ্যাঁ, যাকে আমি এতটা সম্মান দিতাম, বুঝতেই পারলাম না যে আসলে বৌদির মাথায় কী হয়েছিল। এই কথা ভেবে ভেবে সে এখন তার বেডে এসে শুয়ে পড়বে এবং সে তার কল্পনায়, ছোট মানুষ তো, সে তার কল্পনায় এখন আবার শুয়ে পড়বো। আর এইদিকে বৌদি গিয়ে সোফার মধ্যে বসে বলবে যে না, আজকে আমি যে বড় একটা ভুল করতে গিয়েছিলাম, আমি আসলে কখনো কল্পনা করতে পারিনি যে আমার মাথাটা এতটা নষ্ট হয়ে যাবে। আর যে আমাকে সবসময় সম্মান দেয়, আমিও যাকে সবসময় স্নেহ করি, আর আমি কিনা তার দিকে কু নজরে।